বাড়িতে হঠাৎ করে দই বানাতে মন চাইলে এইভাবে দশ মিনিটে দইয়ের রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়।
নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে কড়াইতে নিয়েছি হাফ লিটার দুধ। দুধটাকে প্রথমে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে একবার ফুটিয়ে নিতে হবে। হাই ফ্লেমে দুধটাকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। দুধটা এইভাবে একটু ঘন করে নিতে হবে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই। আরও পাঁচ থেকে সাত মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। দুধটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এই অবস্থায় দইটা রেডি করতে হবে। তার জন্য তিন চামচ টক দইকে বাটির মধ্যে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দু চামচের মতন দই দিয়েছি আর এক চামচের মতন দই আলাদা করে রেখে দিয়েছি। তারপর খুব ভালো করে টক দইটা মিশিয়ে নিতে হবে। প্রায় এক মিনিট খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার দুধের মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর দইগুলো আমি স্টিলের বাটিতে বসাবো। তার জন্য অল্প অল্প করে দই এইভাবে বাটিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তিনটে বাটিকে একইভাবে ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম। এবার আমি যে দুধের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর বাটিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। তিনটে বাটির মধ্যেই আমি পুরো মিশ্রণটা এইভাবে ভাগ করে দিয়ে দিলাম। বাটিগুলো একেবারেই রেডি। এবার বাটিগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। দইটা খুব কম সময়ে রেডি করব, তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, জলটা গরম করে নিয়েছি। তারপর একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিলাম আর এই ছিদ্রযুক্ত পাত্রটার উপরে দিয়ে দিচ্ছি স্টিলের বাটিগুলো। এখানে আমি স্টিলের বাটিতে দইটা বসাচ্ছি, আপনারা যে কোনো ধরনের বাটির মধ্যে দইটা রেডি করতে পারেন। তিনটে বাটি বসিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনা দিয়ে দিতে হবে। এইভাবে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতন রান্না করে নিতে হবে। দশ মিনিট এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এবার ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দশ মিনিটের মধ্যেই দইগুলো রেডি হয়ে যাবে। এবার ঠান্ডা করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দইগুলো ঠান্ডা হয়ে গেছে। আর দই গরম অবস্থায় খেতে ভালো লাগবে না, তাই এক ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। তাহলে দইগুলো খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এইভাবে একবার খুব কম সময়ের মধ্যে দইয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। এক ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। আপনারা দেখুন দইটা কত সুন্দরভাবে জমে গেছে। এবার আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি। আর দারুণ স্বাদের এই দইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন দইটা কত সুন্দরভাবে জমেছে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।